আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ডাক্তার মোহাম্মদ আসাদুজ্জামান লিটন। এটি হচ্ছে টাঙ্গাইলের প্রবেশদ্বার শামসুল হক তোরণ, টাঙ্গাইল শহরের প্রবেশদ্বার। এটি হচ্ছে ডিসি লেক, শহরেই ডিস্ট্রিক্ট গেটের পাশেই ডিসি লেক। সকালবেলা এখানে গিয়েছিলাম মর্নিং ওয়াকে। সকালের দৃশ্য সত্যিই অসম্ভব সুন্দর। যদিও এখন বৈশাখ মাস, কিন্তু সকালের ওয়েদারটা একটু একটু কেমন যেন মনে হচ্ছিল কুয়াশা। সকালবেলা বেড়াতে গেলে বা সকালবেলা হাঁটতে গেলে এমনিতেই তো শরীর স্বাস্থ্য ভালো থাকে। সকালবেলা সবারই ঘুম থেকে ওঠা উচিত, খুব সকালে ওঠা উচিত এবং ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করা উচিত। একটি ঘুঘু পাখি দেখলাম, এই কালারের পাখি আমি এই প্রথম দেখলাম। এছাড়াও এটি হচ্ছে ডিসি লেক। ডিসি লেকের সৌন্দর্যটা কিন্তু পানি কম থাকলেও এখন বেশ ভালোই লাগছে দেখতে। অনেকগুলো বক দেখলাম, সাদা বক লেকের পানিতে খাবার খোঁজার চেষ্টা করছে। পুরো লেকটি অসাধারণ লাগছিল। আরও বক উড়ে এসেছে। কিছু ডাহুক ছিল, ডাহুকগুলো যদিও আমার ভিডিও ক্যামেরায় আসেনি। এবং এগুলো হচ্ছে শামুকখোল পাখি। আমি এই প্রথম বকের এই ভ্যারাইটি টাঙ্গাইলে দেখলাম। অনেক ফুল ছিল, সোনালু ফুল গাছ, চমৎকার একটি ফুল গাছ, অনেকগুলো হলুদ ফুল ফুটেছে। এখানে আরও একটি ফুল, ল্যান্টানা ফুল, অনেক বড় গাছ এটির, কৃষ্ণচূড়া ফুল। এটি হচ্ছে টাঙ্গাইল মেডিকেল কলেজ। ডিসি লেকের এক পাশ থেকে টাঙ্গাইল মেডিকেল কলেজের নতুন ভবনের ভিউ। সকালবেলা হাঁটতে গেলে হাঁটার পাশাপাশি কিন্তু এই সৌন্দর্যগুলোও দেখা যায়। সবাই মর্নিং ওয়াক করবেন। আল্লাহ হাফেজ।